ভরসা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তোমার খাস রহমত আমাদের নাযিল করো আল্লাহ। আল্লাহ যে কাজ তুমি রাজি খুশি হলে জীবনে একটা হলেও সেই কাজ করার তৌফিক দিন দাও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ রিন্টু আপনাদেরকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের ইফতারি প্রোগ্রাম সেই কুষ্টিয়া জেলার সেখান থেকে সেই ইফতারের মাঠ থেকে সাব্বির আহমেদ রিন্টু আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।
রোজ কিয়ামত আল্লাহ ওই ভালো কাজের জন্য নিয়ত জান্নাত সমস্ত করে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। হে আল্লাহ তুমি তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে আরও অনেকেই আসছে, এই যে এখন মোনাজাতের ইয়ে চলছে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, বৃহত্তর কুষ্টিয়া জেলা আপনারা জানেন যে ঐতিহ্যবাহী একটা জেলা।
আপনারা সবাই বসে পড়েন।
এখানে ইফতার প্রোগ্রামটা যে সুস্থ শান্ত সৃষ্টভাবে হচ্ছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ইফতারের ইফতারের সময় ওদের মসজিদে আজান দেবে, আপনারা তখন ইফতার করবেন।
প্রিয় দর্শক, এমত অবস্থায় আমার সাথে থেকে আমি সাব্বির আহমেদ রিন্টু আপনাদের সাথে আছি অল টাইম।
আপনারা সবাই বসে পড়েন।
আমি দেখাচ্ছি যে পরিবেশটা আসলে ইফতারি প্রোগ্রাম এমনটি না হলে হয় না। এত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ যেটা বলে আমি বোঝাতে পারবো না। প্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় যে আমার এক বক্কার ভাই আছে, হ্যাঁ, আমার জন্মের দেড়শো বছর আগে জন্ম নিয়েছে এই বক্কার ভাই।
তাই না, ভালো করে তোলেন।
হ্যাঁ, ক্যামেরার জনক আছে এম এ বেগ, আর এই ছবির জনক আছে আবু বক্কর সিদ্দিক ভাই। ঠিক বললাম না সঠিক বললাম?
হ্যাঁ সঠিক।
বাংলাদেশে যখন প্রথম আদমশুমারি আসে তখন তার হাত দিয়ে প্রতিষ্ঠিত হয় আদমশুমারি। সেই ভাই সেই সময় যেমন চেহারা ছিল এখনো সেই রকমই আছে, নাকি একটু আলাদা মাল আর কি।
ওই পাশে দিচ্ছে,
এই কার ধরবো, এই আপনার মাঝে মাঝে এক পশলা বৃষ্টি মতন দেখা যাচ্ছে নাকি? আপনার একটা দায়িত্ব দেবো না, বুঝছেন? ওই আমার আপনি ওই বাড়ি নিয়ে যাবেন। আমি কি বুঝতে পারিছি? চাচা মেলা তো চলে আইছে গো। হ্যাঁ হ্যাঁ, ইফতারি পাইছি। তো আমার এলাকার পাপি একটু বেশি মনে আছে। হ্যাঁ, বলছি আমার এলাকার পাপি একটু বেশি।
সবাই খাচ্ছে, খান। আদান দিচ্ছে, ওই মরিচ আদান শোনা যাচ্ছে।
হ্যাঁ, ইফতারের টাইম হয়ে গেছে, আপনারা শুরু করে দেন। এ দে একটা খাইজোর দে।
প্যাকেট নিছি, দুটো প্যাকেট ব্যাগে ছুঁয়ে দিলাম, সময় নাই, চলে যাবো আপনার এলাকা ছাড়িয়ে। আসো আসো আসো।
এই মমিন, প্যাকেট হয়নি?
হুম হ্যাঁ বক্কার ভাই, জায়গা নাহলে এই পাশে চলে আসেন, মোটা তাজা মানুষ তো, জায়গা নিয়ে একটু বিষয়। আরে বাপ রে বাপ, এই তো আলাদা মাল গো। আরে বাপ রে বাপ, আর অল বাংলাদেশ থেকে আগত, একদম অরিজিনাল বিএনপি গো। বাহ, ওরে বাবা রে বাবা, একদম অরিজিনাল বিএনপি। হ্যাঁ সেইরকম দেখা যাচ্ছে, এখন দেখা যায় না। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন শ শ না হাজার হাজার গাড়ি, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন প্রত্যেকটা গাড়ি প্রতি যদি এক দুটো করে মানুষও দেন তাহলে কতগুলো মানুষ হয়েছে আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। ঠিক আছে, এমত অবস্থায় সেই হ্যাঁ ভিড় আর ভিড় চলছে তো। কুষ্টিয়া সেই পবিত্র মাহে রমজানের ইফতারি প্রোগ্রামের মাঠ থেকে Sabbir Ahmed Rintu, S K news twenty four.